হ্যালো ভিউয়ার্স, প্রসাদ নামের এই ছেলেটি কন্ডম বানানো কোম্পানির ওপরে কেস করে বসে, কারণ প্রসাদ প্রতিবার হেলমেট ইউজ করার পরেও তার বউ প্রেগনেন্ট হয়ে গেছে। কিন্তু কোর্টে যাবার পর উকিল যখন তাকে জিজ্ঞেস করে কি প্রমাণ আছে যে তুমি আমাদের প্রোডাক্টটি ইউজ করেছো, কোনো ভিডিও থাকলে দেখাও, এই কথা শুনে প্রসাদের হুঁশ উড়ে যায়। কিন্তু প্রসাদের এই পাগলামোর পেছনে কারণটাই বা কি? আর বউ প্রেগনেন্ট হলে তো এটা খুশির খবর, কিন্তু তবুও কেন প্রসাদ কন্ডম বানানো সেই কোম্পানির ওপরে কেস করেছিল? সে কি বাচ্চা চাইতো না, নাকি এর পেছনের কাহিনী অন্যটাই ছিল? সেটাই জানবো আমরা আমাদের আজকের এক্সপ্লেনেশনে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। এই সবকিছু শুরু হয়েছিল আট বছর আগে। প্রশান্ত একদিন তার বাবাকে একটি জমি দেখাতে নিয়ে আসে আর বলে, এই জমিটি আপনি কিনে নিন, কারণ কয়েক বছর পর এখানে অনেক বড় বড় বিল্ডিং উঠবে আর জমির দামও অনেক বেড়ে যাবে। কিন্তু এখানে তার বাবা মানা করে দেয় আর বলে এখানে কিছুই হবে না। প্রশান্তের বাবা এখানে একটুখানি দূরেই মেন রোডের পাশে একটি জমি কিনে নেয়। সে বলে এখানে নাকি ডেভেলপমেন্ট খুব জলদি হবে, কিন্তু প্রশান্ত তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, তবুও তার বাবা প্রশান্তের কথা একদমই শোনে না আর সেখানেই জমি কিনে নেয়। এরই আট বছর পরে প্রশান্ত একটি ফ্ল্যাটের মধ্যে তার বন্ধুদের সঙ্গে বসে পার্টি করছিল, কিন্তু এই ফ্ল্যাটটি তার ছিল না। এখানে প্রশান্তের বাবা তার কথা না শুনলে কি হবে, তার এক বন্ধুর বাবা প্রশান্তের কথা শুনে এখানে জমি কিনেছিল আর এরপরেই এখানে বড় বড় বিল্ডিং তৈরি হয়। তারা এখানে দুইটি ফ্ল্যাটের মালিক। অন্যদিকে প্রশান্তের বাবা যে জমিটি কিনেছিল সেটা এখন ডোবা হয়ে গেছে। প্রশান্ত এখানে তার বন্ধু কিশোরকে বলে, সেদিন যদি আমার বাবাও আমার কথা শুনে এখানে জমি কিনতো তাহলে আমিও এমন ফ্ল্যাটের মালিক হতাম। প্রশান্ত এখানে আজও তার মিডল ক্লাস ফ্যামিলির সঙ্গেই একটি ঝুপড়ি ঘরে থাকে। প্রশান্তের পরিবারে তার বাবা, মা, দাদি আর তার বউ সঙ্গীতাও থাকে। প্রশান্ত আর সঙ্গীতার বিয়ের দুই বছর হয়ে গেছে, কিন্তু তাদের এখনো পর্যন্ত কোনো সন্তান নেই। আসলে এখানে প্রশান্ত মনে করত মিডল ক্লাস ফ্যামিলিতে বাচ্চা নেওয়া উচিত নয়। প্রশান্তের বাবা ভুলভাল ইনভেস্টের কারণে তাদের পরিবারকে ঋণের বোঝার নিচে দাবিয়ে রেখেছে। সেই কারণেই প্রশান্ত কসম খেয়েছে, যতদিন পর্যন্ত সে বড়লোক না হয় আর নিজের বাচ্চাকে বেস্ট লাইফ না দিতে পারবে সেই পর্যন্ত সে বাচ্চা নেবে না। কারণ প্রশান্ত চাইতো না টাকার জন্য সে যেই কষ্টটা করছে তার সন্তানরাও ঠিক একই কষ্ট করুক। সঙ্গীতাও প্রশান্তকে অনেক ভালোবাসত, তাই সে প্রশান্তের এই ডিসিশন মেনে নেয়। যখনই সঙ্গীতার মা, তার শাশুড়ি, এমনকি দাদি শাশুড়ি তাকে বাচ্চার কথা জিজ্ঞেস করত, সঙ্গীতা তখন তাদেরকে বলতো, আপনাদের এত চিন্তা করতে হবে না, আমার স্বামী সব সামলে নেবে। প্রশান্তের দাদি প্রতিদিন পুজো করত যাতে প্রশান্তের একটি বাচ্চা হয়ে যায়। আর এদিকে প্রশান্ত সেই পুজোর প্রসাদটাও নিজেও খেত না আর সঙ্গীতাকেও খেতে দিত না। প্রশান্ত তখন তার দাদিকে বলে, আপনার পুজো করে কোনো লাভ হবে না, কারণ আমি আমার ফ্যামিলি প্ল্যানিং করে ফেলেছি। এই কথা শুনে দাদিও মন খারাপ করে। প্রশান্তের এখানে ওয়াশিং মেশিন সার্ভিসিং করার একটি কোম্পানিতে চাকরি হয়ে যায়। প্রশান্ত এখানে বাড়িতে এসে নিজের চাকরির কথা সবাইকে বলে, কিন্তু কোম্পানির নাম শুনেই প্রশান্তের বাবা বলে, দেখো বাবা, ওই কোম্পানি মনে হয় ভালো না, ওই চাকরি ছেড়ে দিয়ে অন্য কোনো চাকরি খোঁজো। প্রশান্ত নিজের বাবাকে বাড়ির বাইরে নিয়ে আসে আর দূরের ওই বিল্ডিং দেখিয়ে বলে, আমি আপনাকে বলেছিলাম ওখানে জমি কিনতে, কিন্তু আপনি কেনেননি। আজকে দেখেছেন ওখানে ঠিকই ডেভেলপমেন্ট হয়েছে, তাই বলছি আপনার সিদ্ধান্ত আপনার কাছেই রাখুন। প্রশান্তের বাবা অনেক মন খারাপ করে, কারণ এখানে প্রশান্তের বাবা যখনই প্রশান্তকে কোনো কিছুর উপদেশ দিত তখনই প্রশান্ত ওই বিল্ডিং দেখিয়ে তার বাবাকে অনেক কথা শোনাতো। রাত্রেবেলা প্রশান্ত এখানে সঙ্গীতার সঙ্গে কথা বলছিল। সে বলে তার স্যালারি তিরিশ হাজার টাকা, প্রতি মাসে এর মধ্যে বাড়ির খরচাপাতি করেও আট থেকে নয় হাজার টাকা তারা বাঁচাতে পারবে। আর এরপর যখন এক লাখ হয়ে যাবে তখন আমরা উটিতে ঘুরতে যাব। পরের দিন রাত্রেবেলা প্রশান্ত এখানে তার বন্ধু কিশোরের সঙ্গে বসেছিল। তখন কিশোর বলে, আমার ছেলের স্কুল থেকে বলেছিল এক লাখ টাকা বেতন দিতে হবে, আর এখন যখন টাকা দিয়ে দিয়েছি তখন বলছে সিট পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। প্রশান্ত এটা শুনে অনেক হাসে। তখন কিশোর বলে, তোর তো বাচ্চা নেই, তুই কি বুঝবি? তোর যদি বাচ্চা থাকতো তাহলে তুই আমার টেনশনটা খুব ভালো করেই বুঝতে পারতি। প্রশান্ত তখন বলে, এরা সবাই আমাদের ইমোশন নিয়ে খেলে, বাচ্চার স্কুলের বেতন, ডাক্তারের ফিস, এমনকি তার জামা কাপড়ের টাকা, সবকিছু এত এক্সপেন্সিভ, কারণ তারা খুব ভালো করেই জানে একজন বাবা তার সন্তানকে বেস্ট লাইফ দেওয়ার জন্য সবকিছু করতে পারে। আমার এত টাকা পয়সা নেই, আর যখন আমি আমার বাচ্চাকে এত ফ্যাসিলিটিস দিতেই পারবো না তাহলে কেন আমি বাচ্চা নেব? রাত্রেবেলা যখন প্রশান্ত বাড়িতে আসে তখন সঙ্গীতা তার জন্যই অপেক্ষা করছিল। খাবার খাওয়ার সময় প্রশান্ত খেয়াল করে সঙ্গীতা মন খারাপ করে বসে আছে, তাকে দেখে যেন মনে হচ্ছে সে কিছু একটা বলতে চায়। প্রশান্ত জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু সঙ্গীতা কিছুই বলে না। রুমের ভেতরে এসেও যখন সে সঙ্গীতার মন খারাপ দেখে তখন প্রশান্ত বলে, তোমার আসলে কি হয়েছে বলো তো আমাকে। সঙ্গীতা তখন বলে, আসলে আমার না খুব জিলেপি খেতে ইচ্ছে করছে। প্রশান্ত এই কথা শুনে বলে, এত রাতে জিলেপি কোথায় পাবো? কিন্তু এখানে প্রশান্ত সঙ্গীতাকে অনেক ভালোবাসতো, যার কারণে সে কিশোরকে ফোন করে প্রতিটি দোকানে গিয়ে খোঁজে জিলেপি আছে কিনা, কিন্তু রাত হয়ে যাবার কারণে সব দোকানে জিলেপি শেষ হয়ে গিয়েছিল। একটি দোকানদার প্রশান্তকে বলে, সামনের ওই লোকটি সবগুলো জিলেপি কিনে নিয়েছে। প্রশান্ত তখন সেই লোকটিকে গিয়ে বলে, আমার বউয়ের না জিলেপি খেতে খুব ইচ্ছে হয়েছে, আপনি প্লিজ অর্ধেক জিলেপি আমাকে দিয়ে দেবেন?
লোকটিও তখন তার কথাতে রাজি হয়ে যায় আর তারা দুইজন এই জিলাপিগুলো ভাগ করে নেয়। আর এরপরেই সে সঙ্গীতার জন্য জিলিপি নিয়ে বাড়িতে চলে আসে। সঙ্গীতাও তখন জিলিপিগুলো খুব সুন্দর করে খেতে থাকে। আর সেই রাতে দুইজন পরের দিন অফিসে গেলে প্রসাদকে তার ম্যানেজার অনেক বকাবকি করে। সে বলে, তুমি কোনো মাসেই তোমার টার্গেট কেন ফিল আপ করতে পারো না? গত মাসেও করতে পারোনি, এই মাসেও পারোনি, ছয় মাস হয়ে গেল তুমি তোমার একটি টার্গেটও পূরণ করতে পারোনি। রেগেমেগে এখানে প্রসাদ চাকরি ছেড়ে দেয় আর এরপর বাড়িতে চলে আসে। সেখানে প্রসাদের বাবা তাকে বলে, তুমি বাচ্চা কেন নিতে চাও না? কি সমস্যা? আমিও তো কোনো টাকা পয়সার চিন্তা না করে তোমাকে পয়দা করেছি, আর দেখো তোমাকে পড়াশোনা করিয়ে বড়ও করেছি। এত টাকা পয়সার চিন্তা করে তো লাভ নেই, সবকিছু এমনিই হয়ে যাবে। প্রসাদ রেগে গিয়ে তার বাবাকে বলে, আপনি আমার পড়াশোনার জন্য হয়তোবা পঞ্চাশ হাজার টাকা খরচ করেছেন। আর এরপর সে তার বাবাকে নিয়ে একটি প্রাইভেট হসপিটালে আসে আর হসপিটালের রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করে সে ডেলিভারি প্যাকেজ দেখতে চায়। আর সেখানে ডেলিভারি প্যাকেজের খরচা ছিল সাড়ে ছয় লক্ষ টাকা। প্রসাদের বাবা তখন বাইরে এসে বলে, এত দামি হসপিটালে ডেলিভারি করানোর কি দরকার? প্রসাদ তখন তার বাবাকে একটি নর্মাল হসপিটালে নিয়ে যায় আর এখানে ডেলিভারি প্যাকেজ ছিল তিন লক্ষ টাকা। বাবা তখন ওই মেয়েটিকে জিজ্ঞেস করে, এটা কি শুধু বাচ্চা ডেলিভারির খরচা নাকি তার সারা জীবনের পড়াশোনার খরচাও? ওই মেয়েটি তখন বলে, এটা শুধুমাত্র ডেলিভারিরই খরচা। প্রসাদ তখন তার বাবাকে একটি স্কুলে নিয়ে যায় আর একটি গার্ডকে জিজ্ঞেস করলে তারা জানতে পারে এখানে কেজি থেকে টেন পর্যন্ত পড়াশোনার খরচ নাকি সত্তর লক্ষ টাকা। এটা শুনে প্রসাদের বাবা অনেক অবাক হয়ে যায়। প্রসাদ তখন তার বাবাকে বলে, যদি নিজের বাচ্চাকে বেস্ট লাইফ দিতে নাই পারো তাহলে বাচ্চা জন্ম দিয়ে বা কি লাভ? আর এখন প্রসাদের বাবাও মনে করছিল হয়তোবা প্রসাদ ঠিকই বলছে। এরা দুইজন আবারও বাড়িতে চলে আসে আর তখনই সঙ্গীতা এখানে প্রেগনেন্সি কিট দিয়ে প্রশান্তকে বলে সে প্রেগনেন্ট। এটা শুনে পরিবারের বাকি মানুষগুলো অনেক খুশি হয় আর সবাইকে ফোন করে করে এই খুশির খবরও দিতে থাকে। কিন্তু বেচারা প্রসাদ এখানে অনেক টেনশনে চলে আসে। সে এখানে কিছুতেই বুঝতে পারছিল না প্রতিবার হেলমেট ইউজ করার পরেও কিভাবে সঙ্গীতা প্রেগনেন্ট হয়ে গেল। বেশ কয়েকদিন প্রসাদ এখানে এই বিষয় নিয়ে চিন্তা করছিল। সে ভাবছিল তার পুরো জীবনের প্ল্যানিংটাই শেষ হয়ে গেল। বাচ্চার পড়াশোনার খরচা, ডেলিভারি চার্জ, পুরো বাসার খরচা, এই সবকিছু সে কি করে বা হ্যান্ডেল করবে? এই সবকিছু ভাবতে ভাবতে প্রসাদ এখানে ডিপ্রেশনে চলে যাচ্ছিল। রাতের বেলা প্রসাদ এখানে সঙ্গীতাকে বলে, বাচ্চা আসলে বাড়ির খরচা অনেক বেশি বেড়ে যাবে। তখন সঙ্গীতা বলে, আমি জানি আপনি সবকিছু সামলে নেবেন। প্রসাদের এখানে ওই হেলমেট কোম্পানির ওপরে অনেক বেশি রাগ হচ্ছিল, যার কারণে সে পরের দিন তার লয়ার বন্ধু কিশোরকে গিয়ে বলে, এই কোম্পানির প্রোডাক্টের ফেল হওয়ার কারণেই সঙ্গীতা প্রেগনেন্ট হয়ে গেছে। সে অর্থনৈতিকভাবে এই বাচ্চার জন্য এখনো রেডি নয়। সে এক কোটি টাকার জরিমানা স্বরূপ ওই কোম্পানির ওপর কেস করতে চায়। এরপর কিশোর ওই কোম্পানিকে লিগ্যাল নোটিশ পাঠিয়ে দেয়। নোটিশ পাওয়ার পর ওই কোম্পানির মালিক অনেক অবাক হয় আর সে ভাবতে থাকে হয়তোবা কেউ পাবলিসিটির কারণেই এই কাজটা করেছে। চার মাস যখন কোর্টের ধাক্কা খাবে তখন এমনি ঠিক হয়ে যাবে। তিনি বলেন কোম্পানির লিগ্যাল টিমের সঙ্গে এই মামলা নিয়ে কথা বলতে। আর এরপরেই চলে আসে প্রথম শুনানির দিন। জজ সাহেব যখন এখানে পুরো কেসটি পড়ে তখন তিনি তার হাসি আটকে রাখতে পারে না। সেখানে কোম্পানির তরফের লয়ার বলে, মার্কেটে তো অনেক প্রোডাক্ট রয়েছে, তাহলে তুমি কেন আমাদেরই প্রোডাক্ট কিনেছ? জবাবে প্রসাদ বলে, একদিন কোম্পানির দুইজন সেলার তাদের বাড়িতে এসেছিল, তারা কোম্পানির প্রোডাক্ট তাকে ফ্রিতেই দিয়ে দিয়েছিল। আর এরপর যখন সেগুলো শেষ হয়ে যায়, কাছের একটি দোকানে সে সেই প্রোডাক্টটি কিনতে গিয়েছিল। আর সেই দোকানের সামনেই ওই কোম্পানিরই বড় একটা ব্যানার লাগানো ছিল। মেডিকেল শপে থাকা ওই লোকটিও বলেছিল এই কোম্পানির হেলমেট নাকি অনেক ভালো। এছাড়াও মোবাইল, টিভি সব জায়গাতেই এই প্রোডাক্টের অ্যাড দেখানো হয়, যার জন্যই আমি এই কোম্পানির প্রোডাক্ট বেছে নিয়েছি, কিন্তু আপনার প্রোডাক্ট তো ফেল হয়ে গেছে। আর এরপরেই জজ সাহেব পরবর্তী শুনানির তারিখ দিয়ে দেয়। কিন্তু এখানে এই নিউজটা এত বেশি ভাইরাল হয়ে যায় যে প্রশান্তের চেহারা সহ এই নিউজটা টিভি চ্যানেলেও দেখানো হয়। সেখানে বলা হয় প্রসাদের বউ প্রেগনেন্ট হয়ে গেছে, যার জন্য সে হেলমেট কোম্পানির ওপরেই কেস করে দিয়েছে, এমনকি এক কোটি টাকা জরিমানাও চেয়েছে। এখানে সবাই প্রসাদের উপর অনেক রাগারাগি করে, এমনকি পাড়া প্রতিবেশী এসে তার বাবা মাকেও অনেক কথা শোনায়। প্রসাদ বাড়িতে এসে দেখে সঙ্গীতা নিজের ঘরে চুপচাপ বসে আছে, কারণ একটু আগেই প্রতিবেশীরা এসে এখানে সঙ্গীতাকে অনেক আজে বাজে কথা বলেছে। তখনই সঙ্গীতার মাও তাকে ফোন করে বলে, তুই তো খুব বলতি আমার স্বামী সব সামলে নেবে, দেখ এখন কি করেছে। রাতে এখানে প্রসাদ আর সঙ্গীতা শুয়েছিল, কিন্তু সঙ্গীতা আজকে প্রসাদের সঙ্গে কোনো কথা বলে না, সে মুখ ফিরিয়ে ওইদিকে শুয়ে থাকে আর সারা রাত ধরে কান্না করে। পরের দিন সকালবেলা সঙ্গীতা এখানে চেক আপের জন্য যাচ্ছিল। প্রসাদও তার সঙ্গে যেতে চায়, কিন্তু সঙ্গীতা প্রসাদের সঙ্গে যেতে রাজি হয় না, কারণ সঙ্গীতা মনে করছিল কোর্টে এই কেস করার পর প্রসাদ সব মান সম্মান ডুবিয়ে দিয়েছে। তখন প্রসাদের পাপা সঙ্গীতাকে নিয়ে হসপিটালে যায় আর প্রসাদ সেটি তাকিয়ে দেখে। আর এরপরে দ্বিতীয় শুনানি চলে আসে। সেই দিন কোম্পানির লয়ার বলে, আপনি যে আমাদের প্রোডাক্টটি ব্যবহার করেছেন তার কি প্রমাণ? প্রসাদ তখন বলে, প্রথম দিন যেই সেলসম্যানগুলো আমাকে ফ্রিতে প্রোডাক্ট দিয়েছিল তারা আমার রিভিউ নেওয়ার জন্য আবারও এসেছিল, আর সেই দিন আমি তাদের সঙ্গে ছবিও তুলেছিলাম, আর ওই ছবিটি কোম্পানির লোকরাই পাবলিশ করেছিল। এছাড়াও প্রসাদ অনেকবার এই প্রোডাক্ট অনলাইনেও কিনেছে, সেটারও রসিদ প্রসাদের কাছে রয়েছে। প্রসাদ এখানে তার সমস্ত প্রমাণ জজ সাহেবকে দেখায়। প্রসাদ তখন ওই লয়ারকে বলে, আমি আপনার কোম্পানির রেগুলার কাস্টমার, যার কারণেই আমাকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছিল।
কোম্পানির উকিল এখানে কিছু বুঝতেই পারে না সে এখন কি বলবে। লয়ারটি তখন বলে, এত সব কিছু জানি না, যদি কোনো ভিডিও থেকে থাকে তাহলে সেটা দেখাও। এই কথা শুনে কোর্টে থাকা সবাই রেগে যায়। আর তখন জজ সাহেব বলে, কি পাগলের মতো আনাপ সানাপ বকছো, কারো কাছ থেকে ভিডিও চাওয়া এটা অ্যাডাল্টরি হয়ে গেছে। এইটা শুনে কোম্পানির উকিল এখানে তৃতীয় শুনানির জন্য তারিখ নিয়ে নেয়। আর এরপরে তৃতীয় শুনানির দিনও চলে আসে। সেই দিন কোম্পানির লয়ার এখানে সবার সামনে কোর্টেই একটি প্রোডাক্টের প্যাকেট খোলে। লয়ারটি এখানে প্যাকেট থেকে একটি কাগজ বের করে। সেখানে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা ছিল। সেখানে লেখা ছিল এটা হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন দেবে, এটার কোনো গ্যারেন্টি নেই। প্রসাদ তখন বলে, আমি তেলেঙ্গানাতে থাকি, আমি ইংলিশ জানি না, তাহলে আপনারা কেন এটা নিচে তেলেঙ্গানা ভাষায় লিখলেন না? এরপরে প্রসাদ কোম্পানির লয়ারকে একটি কোশ্চেন জিজ্ঞেস করে, আপনার কাছে আপনার প্রোডাক্ট বেশি জরুরি নাকি আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন? এখানে লয়ারটি চালাকি করে বলে, টার্মস অ্যান্ড কন্ডিশন বেশি জরুরি। প্রসাদ তখন বলে, আচ্ছা যদি এটাই বেশি ইম্পর্টেন্ট হবে তাহলে আপনারা ব্যানারের গায়ে নাম এত বড় লিখে টার্মস অ্যান্ড কন্ডিশন এত ছোট করে কেন লিখেছেন? যদি টার্মস অ্যান্ড কন্ডিশন এতটাই ইম্পর্টেন্ট হয় তাহলে সেটি বড় করে লিখে কোম্পানির নাম ছোট করে লিখতেন। কোম্পানির লয়ার এখানে আবারও প্রসাদের কথায় ফেসে যায়। প্রসাদ তখন বলে, একবার ভেবে দেখুন, আপনি কাজ সেরে বাড়িতে এসেছেন, নিজের ঘরে বসে বউয়ের জন্য অপেক্ষা করছেন, আপনার বউ গোসল করে সেজে গুজে আপনার কাছে এসেছে। এখানে দুইজনের মুড পুরোপুরি সেট হয়ে গিয়েছে। আর এরপরেই হেলমেট পরার সময় হয়েছে। ঠিক সেই সময় এই টার্মস অ্যান্ড কন্ডিশন কে পড়বে? এখানে জজ সাহেবেরও মনে হয় প্রসাদ ঠিক বলছে। আর এরপরেই তিনি আবারও শুনানির জন্য পরবর্তী তারিখ ঘোষণা করে। এদিকে কোর্টে যা হয়েছিল সেই বিষয়ে গণমাধ্যম কর্মীরা সাধারণ মানুষদের কোশ্চিন করে, কিন্তু এইবার সাধারণ জনগণও প্রসাদের সঙ্গে একমত পোষণ করে। তারা বলে, প্রসাদের কথায় দম রয়েছে, কারণ বড় বড় কোম্পানিরা তাদের প্যাকেটের কোনায় ছোট ছোট করে এই টার্মস অ্যান্ড কন্ডিশন লিখে সাধারণ মানুষদের বোকা বানায়। এদিকে সন্ধ্যার সময় প্রসাদ বাড়িতে ফিরে আসে, কিন্তু বাড়ির সবাই এখনো প্রসাদের ওপর অনেক রেগেছিল। প্রসাদ এখানে সঙ্গীতাকে বোঝানোর অনেক চেষ্টা করে। সে বলে, ছোটবেলা থেকেই আমি আমার বাবার ওপরে অভিযোগ করতাম যে সে আমার লাইফটা সেটেল করে দেয়নি, আর বড় হবার পর আমার সন্তানও আমার ওপরে এমন অভিযোগ আনবে সেটা আমি একদমই হতে দিতে পারবো না। আমার কষ্ট এখানে নয় যে আমার বাচ্চা হবে, কিন্তু আমার কষ্টটা হলো আমি চাই আমার বাচ্চাকে একটি বেটার লাইফ দিতে, কিন্তু সেটার জন্য টাকা আমার কাছে নেই। কিন্তু সঙ্গীতা এখানে প্রসাদের কোনো কথাই বুঝতে চায় না। সে প্রসাদের মুখের উপরে ঘরের দরজাটি লাগিয়ে দেয়। পরের শুনানিতে এখানে কোম্পানির লয়ারটি একদম পুরো প্রস্তুতি নিয়ে এসেছিল। সে বলে, প্রসাদ আসলে শুরু থেকেই তার বাচ্চা চাইতো না, যার কারণে সে হেলমেট ইউজ করছিল। আর যেহেতু আমাদের প্রোডাক্ট ফেল হওয়ার কারণে তার বউ প্রেগনেন্ট হয়ে গেছে, তাই প্রসাদ তার বাচ্চাটিকে অ্যাবর্শন করিয়ে দিক, সমস্ত খরচা কোম্পানির তরফ থেকে তাকে দেওয়া হবে। প্রসাদ তখন রেগে গিয়ে বলে, হ্যাঁ আমি বাচ্চা চাইতাম না, কিন্তু আমি এতটাও নরপিশাচ নই যে আমার বউয়ের পেটে থাকা আমার বাচ্চাকেই আমি মেরে ফেলবো। তোমার প্রোডাক্ট ফেল হয়ে গেছে, তাহলে তুমি কেন আমার বাচ্চাকে নষ্ট করার কথা বলছো? জজ সাহেবও এখানে কোম্পানির লয়ারের ওপর রেগে যায় আর বলে, দ্বিতীয়বার যেন লয়ার এই ধরনের শব্দ উচ্চারণ না করে কোর্টে। জজ সাহেব এখানে জরিমানা স্বরূপ কোম্পানির লয়ারের ওপর ষাট হাজার টাকা লাগিয়ে দেয়। লয়ার এখানে যখন কোম্পানির মালিককে গিয়ে এইসব কথা জানায় তখন কোম্পানির মালিকও অনেক রেগে যায়। তখনই সে বুঝতে পারে মামলা এখন হাত থেকে বের হয়ে গেছে, যদি তারা এখনই কিছু না করে তাহলে কেস হেরে যাবে। এই জন্যই কোম্পানির মালিক এখানে শহরের সবচাইতে বড় উকিল মুরলিকে হায়ার করে। মুরলি তখন বলে, যতদিন থেকে এই কেস চলছে ততদিন থেকে একবারও প্রসাদের স্ত্রী কোর্টে আসেনি। এরই মধ্যে নিউজে ছড়িয়ে পড়ে হেলমেটওয়ালা কেস নাকি এখানে প্রসাদ টেক ওভার করেছে, যার কারণে সাধারণ জনতারাও এখানে রেগে গিয়েছিল। সবাই জানতে চাচ্ছিল এখন এই কেসে শেষে কি হবে। পরের শুনানিতে এখানে মুরলি সরাসরি প্রসাদের কাছে আসে আর তাকে প্রশ্ন করতে শুরু করে। মুরলি বলে, মানছি আমাদের কোম্পানি তোমাকে প্রোডাক্ট দিয়েছে, এরপর তুমিও সেই প্রোডাক্ট কিনে ইউজ করেছো, কিন্তু তার কি গ্যারান্টি যে আমাদের প্রোডাক্টটি তুমি সেই সময়ও ইউজ করেছিলে? মুরলি তখন জজ সাহেবকে বলে, প্রোডাক্ট ইউজ করার সময় তখন সেখানে মাত্র দুইজন মানুষ ছিল, এক প্রসাদ আর তার বউ। শুধুমাত্র সেই বলতে পারবে আমাদের প্রোডাক্ট আসলেও সেদিন ইউজ হয়েছিল নাকি হয়নি। আসলে এখানে মুরলি খুব ভালোভাবেই জানতো প্রসাদ এখানে একটি মিডল ক্লাস ফ্যামিলি, আর মিডল ক্লাস ফ্যামিলির পরিবারের মান সম্মান তাদের কাছে সবচাইতে বেশি প্রিয়, যার জন্যই এখানে সে সবার সামনে প্রসাদকে বেইজ্জত করতে চাচ্ছিল, যাতে করে প্রসাদ নিজেই এই কেস ছেড়ে পালিয়ে যায়। মুরলি এখানে প্রসাদকে এসে বলে, তুমি বলছো তোমার বউ প্রেগনেন্ট, কিন্তু তোমার কাছে কি গ্যারান্টি রয়েছে যে সেই বাচ্চাটা তোমারই? আর এটা তো শুধুমাত্র তোমার বউই বলতে পারবে, তাই না? আর এখানে আজকেই প্রথমবারের মতো প্রসাদের চোখে ভয় দেখা যায়। আজকে তার কাছে মুরলির প্রশ্নের কোনো উত্তর ছিল না, তার চোখে শুধুমাত্র পানি ছিল, কারণ প্রসাদ এখানে এই কোর্ট কাচারির চক্করে সঙ্গীতাকে আনতে চাচ্ছিল না। অন্যদিকে মুরলি জজ সাহেবকে বলে, যদি প্রসাদের বউ এখানে এসে স্বীকারোক্তি দেয় যে প্রসাদ সেদিন আমাদের প্রোডাক্টটি ইউজ করেছিল আর প্রসাদই ওই সন্তানের বাবা, তাহলে আমরা জরিমানা স্বরূপ প্রসাদকে এক কোটি টাকা দিতে রাজি আছি। প্রসাদ এখানে উদাস মন নিয়ে বাড়িতে আসে আর কিশোর এসে প্রসাদের বউ সঙ্গীতাকে বুঝিয়ে বলে। সে বলে, সঙ্গীতা শুধু কোর্টে গিয়ে এই দুই প্রশ্নের স্বীকারোক্তি দিবে আর এরপরে আমরা কেস জিতে যাব। কিন্তু সঙ্গীতা বলে, যেই মানুষ নিজের বউ রেখে কোটি টাকার পেছনে ছুটছে, আমি এখন তার সঙ্গে আর থাকতে চাই না। সঙ্গীতা এখানে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল, কিন্তু প্রসাদ তাকে থামানোর জন্য সঙ্গীতার হাত চেপে ধরে, কিন্তু সঙ্গীতা এখানে হাত ছাড়িয়ে নিয়ে নিজের মায়ের বাড়িতে চলে যায়। আর এরপর থেকেই সঙ্গীতা আর প্রসাদ নিজেদের মধ্যে কথাবার্তা আর যোগাযোগটাও বন্ধ করে দেয়।
এখানে প্রসাদ চাচ্ছিল যে সঙ্গীতা এসে কোর্টে সাক্ষী দেবে, কিন্তু সেটার জন্য সে সঙ্গীতাকে জোর জবরদস্তি করতে পারবে না। আর এইভাবেই এই কেসের দুই দুইটি শুনানি পার হয়ে যায়, যার জন্যই জজ সাহেব বলে পরবর্তী শুনানিতে যদি সঙ্গীতা এসে সাক্ষ্য না দেয় তাহলে তিনি সেই দিন এই কেসের ফলাফল ঘোষণা করে দেবে। অন্যদিকে সঙ্গীতা প্রতিদিন অপেক্ষা করে যে হয়তোবা আজকে প্রসাদ তাকে কল করবে, কিন্তু সঙ্গীতার মা এসে তাকে বলে তুই নিজেই তো কল করতে পারিস। সঙ্গীতা বলে প্রসাদ যদি সত্যিই আমাকে ভালোবাসতো তাহলে সে একবার হলেও আমাকে কল করত, কিন্তু এখন সে আমাকে নয় বরং টাকাকেই বেশি ভালোবাসে। এদিকে পরের শুনানির দিন চলে আসে আর জজ সাহেব কেসের ফলাফল ঘোষণা করার জন্য প্রস্তুতি নিতে থাকে। মুরলি বলে প্রসাদের স্ত্রী এখানে আসবে না, কারণ সেও খুব ভালো করে জানে প্রসাদ টাকার লোভে কোম্পানির ওপরে মিথ্যা কেস করেছে। যেহেতু এখানে প্রসাদের কেসের জন্য কোম্পানির অনেক লস হয়েছে, তাই মুরলি বলে এর জন্য সমস্ত জরিমানা কোম্পানিকে এখন প্রসাদ দেবে। জজ সাহেব এখানে ফলাফল ঘোষণা করতেই যাবে, তখনই কোর্টে চলে আসে সঙ্গীতা। প্রসাদ এখানে তাকে দেখে অনেক খুশি হয় আর সে সঙ্গীতার কাছে যায়। আসলে যেদিন সঙ্গীতা বলেছিল প্রসাদ তাকে ভালোবাসে না, শুধুমাত্র টাকাকেই ভালোবাসে, তখন সঙ্গীতার মা বলেছিল প্রসাদ যদি তোকে ভালোই না বাসতো তাহলে সে কোম্পানির ওপরে কেস না করে তোর উপরে করত আর বলতো আমি প্রোটেকশন ইউজ করার পরেও কি করে তুমি প্রেগনেন্ট হয়ে গেলে, কিন্তু সে তো কোনোদিনই তোমাকে এসে এই ধরনের প্রশ্ন করেনি। আর যদি সে বাচ্চা নাই চাইতো তাহলে তো তোমাকে এসে অ্যাবর্শন করার কথা বলতো, কিন্তু সে তো কখনো এই কথা মুখেও আনেনি। উল্টা সে তো কোর্টে এইটা বলেছে যে আমি এত বড় নরপিশাচ নই যে নিজের বাচ্চাকেই মেরে ফেলবো। নিজের মায়ের কথা শুনে সঙ্গীতা এখানে তার ভুল বুঝতে পারে আর নিজের স্বামীর পাশে দাঁড়ানোর জন্যই সে আজকে কোর্টে চলে আসে। সঙ্গীতা এখানে অনেক সাহস নিয়ে সমাজের মানুষের সামনে বলে প্রতিবার যখন সে আর তার স্বামী ইন্টিমেট হয় তখন তার স্বামী এই কোম্পানিরই প্রোটেকশন ইউজ করে আর এই বাচ্চার বাবা তার স্বামী প্রসাদী। মুরলি তখন উঠে বলে এদের পরিবার শুরু থেকেই তাদের সমস্ত চিকিৎসা শুধুমাত্র সরকারি হাসপাতালেই করায়, এমনকি সরকারি স্কুলেই পড়াশোনা করায়, কিন্তু এখন তারা নিজের যোগ্যতার চাইতেও বেশি কিছু পেতে চায়। তাদের মনের ভেতরে শুধুমাত্র লোভ জমে রয়েছে, যার জন্যই এই এক কোটি টাকার জরিমানা চাওয়া না জায়েজ। আমাদের কোম্পানি জরিমানা স্বরূপ পাঁচ লক্ষ টাকা দিতে রাজি, আর একটা সরকারি স্কুলে পাঁচ লক্ষ টাকা পড়াশোনা করানোর জন্য এনাফ। সরকারি স্কুলে পড়েই আমাদের দেশে অনেক বড় বড় লোক ভালো ভালো জায়গাতে চাকরি করছে। প্রসাদ তখন মুরলিকে বলে আপনার বাচ্চারা কোন স্কুলে পড়াশোনা করে? এটা শুনে মুরলি চুপ হয়ে যায়। তখন প্রসাদ বলে আমার মতো মধ্যবিত্ত মানুষদের বড় বড় স্বপ্ন দেখতে নেই, আমার মতো মধ্যবিত্ত মানুষের কি নিজের বাচ্চাকে ভালো একটা স্কুলে পড়ানোর অধিকার নেই? স্কুলগুলো এখানে বাচ্চাদের এত বেশি ফিস নেয় যে আমরা বুঝতেই পারি না তারা কি বাচ্চাদের পড়াশোনার জন্য ফিস নিচ্ছে নাকি আমরা যাতে ভালো স্কুলে আমাদের সন্তানদের পড়াশোনা করাতে না পারি সেটার ফিস নিচ্ছে। এখানে প্রসাদ বলে, আজকের যুগে এসে মিডল ক্লাস ফ্যামিলিতে একটি বাচ্চার লালন পালন করা কতটা কষ্ট। এই দুনিয়াতে এমন কোনো বাপ নেই যে নিজের অর্থনৈতিক অবস্থা বুঝে নিজের সন্তানের লালন পালন করে। সমস্ত বাবাই চায় তার ছেলে মেয়েদের বেটার লাইফ দিতে, যার জন্যই ওই এক কোটি টাকা আমার চাই। আর এরপর জজ সাহেব এখানে কেসের ফাইনাল ফলাফল ঘোষণা করতে যাবে। বাড়িতে বসে এখানে প্রসাদ আর তার ফ্যামিলি আরামে টিভি দেখছিল, আর বাইরে প্রসাদের সঙ্গে একমত হয়ে সমস্ত মানুষগুলো প্রোটেস্ট করছিল। আসলে তারা এখানে আওয়াজ তুলেছিল এই দেশের আস্তে আস্তে বেড়ে যাওয়া দ্রব্যমূল্যের দামের ওপরে, কারণ সাধারণ জনগণ বুঝতে পেরেছিল প্রসাদ আসলে ওই প্রোটেকশন কোম্পানির ওপরে নয়, বরঞ্চ সরকারি সিস্টেমের উপরেই কেস করেছিল। কারণ প্রতিটি মিডল ক্লাস ফ্যামিলির মানুষজনই এই চিন্তা করে যে আমরা কি আমাদের সন্তানকে বেটার লাইফ দিতে পারবো, যার জন্যই তারা সন্তান নিতেও ভয় পায়। ঠিক সেই সময়ই সঙ্গীতার লেবার পেন শুরু হয় আর তারা সবাই মিলে সঙ্গীতাকে হাসপাতালে নিয়ে যায়। প্রসাদ যখন হাসপাতালে দাঁড়িয়ে সুখবরের জন্য অপেক্ষা করছিল, তখনই কোম্পানি থেকে একটি লোক আসে আর সে প্রসাদকে বলে, স্যার আপনি কেস জিতে গেছেন আর এইটা হলো আপনার জরিমানার টাকা। এটা দেখে প্রসাদ অনেক খুশি হয়ে যায়। আর তখনই নার্স এসে তাকে সুখবর দেয়। সে প্রসাদের কোলে বাচ্চা দিয়ে দেয়। প্রসাদ তখন বলে, আরে বাবা, তুই তো জন্ম থেকে কোটিপতি হয়ে গেলি। তখনই একটু পর আরেকটি নার্স এসে প্রসাদের কোলে আরো একটি বাচ্চা দেয়। আসলে এখানে প্রসাদের টুইন্স হয়েছিল। প্রসাদ এসে এখানে সঙ্গীতাকে বলে, তুমি কি জানতে নাকি তোমার যমজ বাচ্চা হবে? সঙ্গীতা বলে, হ্যাঁ জানতাম, আর আপনি এক বাচ্চার জন্য যতটা কষ্ট করেছেন আরেকটি বাচ্চা হবে শুনলে যে কি করতেন তা তো আমি জানি, সেই জন্যই বলিনি। আর এর কয়েকদিন পর প্রসাদের দুই বাচ্চাকে দেখা যায়। তখনই সেখানে এসে তার দাদি বলে, তোর তো দুইটাই ছেলে হয়েছে, যদি একটা মেয়ে হতো তাহলে খুব ভালো হতো। প্রসাদ রেগে গিয়ে তার দাদিকে বকাবকি করে আর বলে, আমি তো একটাও চাইতাম না, সেখানে দুই দুইটা হয়ে গেছে, আর তিন নাম্বার বাচ্চা কোনোদিনও হবে না, আর তোমার এই লাড্ডু তুমিই খাও। এই বলেই প্রসাদ সেখান থেকে চলে যায়। প্রসাদ যখন বাড়ির বাইরে চলে যায় তখনই দাদি চুপচাপ প্রসাদের রুমে আসে আর বিছানার নিচে থাকা সেই প্রোটেকশনের প্যাকেট বের করে ফুটো করে দেয়। তার মানে এখানে প্রথমবারও দাদি এই কাজ করেছিল, যার কারণেই সঙ্গীতা প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। দাদির এই কর্মকাণ্ডের জন্য বেচারা হেলমেট কোম্পানিকে শুধুমাত্র ফ্রিতেই এই এক কোটি টাকার জরিমানা দিতে হয়। দাদিও তখন সেই লাড্ডুটি খেয়ে নেয়। আর এখানে এই সিনের সঙ্গে সঙ্গে সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আপনারও কি আছে নাকি এমন একটা দাদি? তা অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর এমনই সুন্দর সুন্দর সিনেমার এক্সপ্লেনেশন শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।